দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণ স্টক করা হয়েছে। এগুলো কিন্তু সামনে সিজন রেখে সামনে ঈদের কালেকশন কিন্তু আমরা এখনই পাচ্ছেন আপনারা। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু পেডি পেডি, কারণ আমরা কিন্তু দিচ্ছি একদম ডাইরেক্ট হোলসেলার।
ওরে ভাই পেটি পেটি কালেকশন না ভাই,
কিন্তু জমজম যেটা কিনা পাকিস্তানি লোন আমরা ইয়া করি, এগুলো কিন্তু কালেকশন আমাদের অ্যাভেলেবেল চলে আসছে। আমার থেকে কালেকশন নিয়ে আপনারা সেল করে, তারপর কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন একদম ভাইরাল ডিজাইন চলে আসছে। দেখেন পেডি পেডি ভাই, এগুলো তো পুরোপুরি অনলাইন পুরো হিট ডিজাইন।
এক ডিজাইন এত কালেকশন ভাই।
আমাদের থেকে বড় বড় যারা যারা অনলাইন করছে তারা কিন্তু আমাদের থেকে নিয়ে বিজনেস করছে।
ভাই
যদি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করলে ইজিলি অর্ডার করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন
এগুলো শোরুম ভাই। আর আপনার শোরুমে তো দেখলাম কিছু স্যাম্পল স্যাম্পল কালেকশন, আর এখানে আসলে পেটি পেটি কালেকশন পাবে
সব পেডি পেডি। কারণ আমরা বড় বড় হোলসেলার, যারা যারা আমাদের থেকে নিয়েও হোলসেল বিক্রি করে তারাও কিন্তু আমাদের থেকে বিজনেস শুরু করতে পারে। কিন্তু এগুলো কালেকশন আমাদের বেস্ট, অনেক অনেক কালেকশন চলে আসে। সিজন 25 সাল, এই 25 সালে পুরো ধামাকা অফার এখনই পেয়ে যাবেন, কারণ প্রত্যেকটা কিন্তু কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন একদম পেডি পেডি, একদম ইনটেক।
এখন। হ্যাঁ
কারণ আমরা কিন্তু এখনো স্টক করার মতো ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর ড্রেস।
ইনটেক হ্যাঁ ভাই, কালেকশন দেখেন, এটা প্রতিটা পেটি পেটি নিতে পারবে ভাই।
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট, কারণ এগুলো প্রত্যেকটা কিন্তু পেডি পেডি আমাদের, এগুলো প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট।
হ্যাঁ ওরে ভাই কি কালেকশন ভাই এগুলো
এই যে দেখেন পেডি পেডি, প্রত্যেকটা কালার তিনটা করে কালার, এগুলো কিন্তু ডিজাইন অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
কালেকশন। হ্যাঁ তিনটা করে কালার। হ্যাঁ ডিজাইন দেখেন, সেই সেই কালেকশন দেখেন।
এগুলো কিন্তু কালেকশন কিন্তু বেস্ট। এই সিজনের কালেকশন এখনই পাবেন আপনারা
ঈদের সিজনের কালেকশন এখনই করে ফেলাইছেন ভাই।
এখনই, কারণ আমাদের কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট চলে আসছে।
ভাই
আমাদের তো পুরো ভাইরাল ভাইরাল কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ভাই কঠিন কালেকশন, এগুলো প্রত্যেকটা একদম unique design, premium quality, AC cotton কাপড়।
একদম ভাইরাল একটা কালেকশন না ভাই।
এগুলো কিন্তু প্রত্যেকটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, তিনটা করে কালার মাত্র 500 টাকা। তাছাড়া কিন্তু আমাদের পূর্বের প্রাইস থেকে একদম ডাউন প্রাইসে দিচ্ছি বর্তমানে মাত্র বিশাল প্রাইসে। কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ওড়না সহ কাজ করা, কোয়ালিটি বেস্ট প্রাইস। এগুলো একদম ফ্রি সাইজ বডি, হানসার ভেতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু বাজারে কিন্তু হাজারের উপরে প্রাইস, আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, কাজ বাদে বডিং কাজ ছাড়া যেগুলো, এগুলো আছে আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই দেখেন একটা কালেকশন
চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালার হবে তিনটা করে, 100 ডিজিটাল। হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলেই ইজিলি অর্ডার করতে পারবেন। বেস্ট কালেকশন, 100 ডিজিটাল প্রিন্টের উপর খুবই চমৎকার ডিজাইনগুলো কিন্তু 650 টাকা এগুলো পেয়ে যাবেন।
750,
তো সুন্দর কালেকশনগুলো দিচ্ছি, এগুলো কিন্তু প্রাইস কিন্তু অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট পেয়ে যাবেন, একদম বেস্ট কালেকশন।
6, ভাইরাল একটা কালেকশন,
এটা ডিজাইনটা পুরোপুরি ডিমান্ডিং ড্রেস, আমরা রেজিস্টার করা হয়েছে আমাদের। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, কিন্তু আমাদের সিকোয়েন্সের ভিতরে নতুন ডিজাইন চলে আসছে, পিওর সুতির ভেতরে ড্রেস চলে আসছে, চারটা কালার, 100 ডিজিটাল প্রিন্টের উপর, কাপড় কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়টা, এগুলো একদম একদম পিওর সুতি।
সুন্দর সিকোয়েন্সের একদম দেখেন কোয়ালিটি সম্পন্ন একটা থ্রি পিস দেখেন। এগুলো তো পিওর সুতি হবে তো ভাই,
সালোয়ারটা পাবেন পুরোপুরি পাক্কা 2.5 গজ, পিওর সুতি কালেকশন।
2.5 গজ।
এগুলো প্রত্যেকটারই কালার হবে দুইটা করে কালার, কালেকশন বেস্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন দুইটা
এগুলো প্রত্যেকটার কালার হবে দুইটা করে কালার। এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটাই কালার দুইটা।
অরিজিনাল পাকিস্তান হবে তো ভাই এগুলো।
এগুলো ভাই কাপড় দেখার মতন, প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন।
দেখেন কাপড় কোয়ালিটি দেখেন,
কাপড় কালার হবে দুইটা করে কালার, এগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল চলে আসে, সমস্যা নেই, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম। চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার, আপনারা ভিডিও কল দেখে নিতে পারবেন।
একদম চোখে লাগার মতন কালেকশনটা ভাই আপনাদের। এইটা কি সবসময় চলে না ভাই এই থ্রি পিসটা?
খুবই ইউনিক, সবসময় এগুলো প্রচুর মাল সেল করি। এটা ভেতরে খুবই চমৎকার ডিজাইন, গলায় কাজ করা এবং কি প্যানেলটা একদম ইউনিক ডিজাইনে কাজ করা।
আচ্ছা,
দেখাতে চাচ্ছিলাম এই ড্রেসের ভিতরে আমাদের 50টার উপরে ডিজাইন আছে।
50টা, হ্যাঁ
ড্রেসগুলো কিন্তু ইউনিক হচ্ছে ওড়নাটা। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকায়।
900,
বেস্ট ওড়নাগুলো একদম ইউনিক, ওড়নার ভেতরে ডিজাইনগুলো চমৎকার ডিজাইন।
একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো।
এই ড্রেসগুলো কিন্তু ডিজাইনগুলো দেখার মতো। এই সিকোয়েন্সের ভেতরে অর্গেন্ডি কাপড়ের ভিতরে এটা পেয়ে যাবেন। তারপর এইটা তো আরো সুন্দর, এটা তো আমাদের ভাইরাল ডিজাইন, খুবই পেয়ে যাবেন।
এই দেখেন ভাইরাল, দেখেন আনকমন একটা কালেকশন।
আরো চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন। 1050 প্রাইসে সিকোয়েন্সের কাজ করা।
এগুলো 25 সালে যা হিট করবে হ্যাঁ ভাই এগুলো।
25 সাল তো টাইমের প্রোডাক্ট এখনই উঠে ফেলেছি, কারণ এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার।
ও আচ্ছা,
সুন্দর ডিজাইন, এটা কিন্তু একদম নতুন ডিজাইন, খুবই পাকিস্তানি কোয়ালিটির লেস ওয়ার্কের, খুবই চমৎকার।
একদম।
এমনকি কাজটা করে কালার হবে, আপনি দেখে বুঝে নিতে পারবেন এগুলো ইজিলি। এটা কিন্তু কোয়ালিটি পুরোপুরি ইউনিক এবং কি একদম হিট কালেকশন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ
ভাই আবার তো ভাই হিউজ পরিমাণ কালেকশন করে ফেলাইছেন ভাই,
ভাই, প্রচুর পরিমাণ কালেকশন। এবার কিন্তু পুরোপুরি ঈদের সিজনের কালেকশন এখনই পাবেন আপনারা,
ঈদের সিজনের কালেকশন এখনই করে ফেলাইছেন ভাই।
এখনই, কারণ আমাদের কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট চলে আসছে আমাদের ফ্যাক্টরি থেকে।
ভাই ভাই হাতে কি কালেকশন এগুলো ভাই?
ভাই এগুলো তো পুরো ভাইরাল ভাইরাল কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ভাই কঠিন কালেকশন, এগুলো প্রত্যেকটা একদম ইউনিক ডিজাইন একদম।
একদম ভাইরাল একটা কালেকশন না ভাই, একদম ট্রেন্ডিং একটা কালেকশন।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা খুলে দেখাবো।
খুলে দেখাবেন ভাই।
দেখেন আপনি প্রোডাক্টগুলো দেখেন ভাই, আমাদের কিন্তু বর্তমান সিচুয়েশনে কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে
ভাই ঈদ তো এখন অনেক দেরি ভাই, এখনই কালেকশন করে করতেছেন
ভাই। কালেকশন নিত্য নতুন, আমাদের প্রতি সপ্তাহে 10টার উপর ডিজাইন নামে, কারণ আমরা নিজেরাই প্রস্তুতকারক।
10টার উপর।
এইসব কালেকশনগুলো কিন্তু আপনারা একদম ইজিলি এগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ 64 জেলায় আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
ওয়াও, সে একটা কালেকশন তো ভাই, এটা একদম আপডেট কালেকশন করে সবসময়।
এই দেখুন খুবই চমৎকার, একদম আপডেট কালেকশন। আর যারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য খুবই লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে রয়্যাল টাওয়ার লিফটে 6-এ আসলে আমাদের শোরুমটা।
আপনাদের লোকেশনটা কোথায়?
তাছাড়া কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি ইজিলি যোগাযোগ করলে আসতে পারবেন।
এই দেখেন একটা কালেকশন
খুবই চমৎকার ড্রেস, এগুলো হচ্ছে এক ফুলের ভিতরে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই।
ভাই, এক ফুলের ভিতর আপনারা তো সবসময় আনকমন কালেকশন করেন। হ্যাঁ
প্রত্যেকটা নতুন, একদম নতুন কালেকশন চলে আসে আমাদের এইসব ডিজাইনের ভেতরে, রিপিট চলে আসে এই ডিজাইনগুলো, অনেক ডিমান্ডিং এবং কি কোয়ালিটি বেস্ট, 100 ডিজিটাল প্রিন্টের উপর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা কি কালার ডিজাইন আছে রে?
এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। এগুলো প্রত্যেকটা আমাদের পেটি পেটি আছে, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন।
ভিডিও কলে মাল দেখে নিতে পারবে
অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনি এখান থেকে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
ভাই। আজকে নতুন উদ্যোক্তা কি সুযোগ দিচ্ছেন ভাই?
ভাই যারা যারা নতুন উদ্যোক্তা, আমি চেষ্টা করি জানি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস এক পিস করে নিয়ে আপনি 6 পিস ড্রেস নিয়ে জাস্ট স্যাম্পল স্বরূপ আপনি বিজনেস শুরু করুন। তাছাড়া কিন্তু 10 পিস ড্রেস নিলে আপনি পাচ্ছেন free delivery,
আপনার 10 piece three Delivery free.
Home delivery, directly home delivery charge আমরা ফ্রি দিচ্ছি।
আচ্ছা,
তাছাড়া কিন্তু আমাদের এক ফুল ড্রেস কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে। আর এগুলো কিন্তু প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে মাত্র 680 প্রাইসে এই ড্রেসগুলো পাবেন।
680।
680 ড্রেস প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ওয়াও,
এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার।
তিনটা করে কালার হবে প্রতিটা। হ্যাঁ
এগুলো কিন্তু চমৎকার ডিজাইন, এগুলো কাপড়ের মান খুবই ভালো, আর এগুলো ড্রেসগুলো পরে খুব আরামদায়ক।
একদম, এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি ভাই প্রতিটা,
এগুলো 100 ডিজিটাল প্রিন্টের, একদম প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এসি কটন কাপড়, রং কস 100% গ্যারান্টি।
এসি কটন। হ্যাঁ,
আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু ওড়না সহ ডিজিটাল প্রিন্টের,
আর আপনাদের প্রতিটা ওনাদের নামার জন্য বিগ সাইজ।
প্রত্যেকটা নামার জন্য।
হ্যাঁ
তাছাড়া কিন্তু আমাদের অফার প্রাইসের প্রোডাক্ট চলে আসছে। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, তিনটা করে কালার মাত্র 500 টাকা।
ভাই, পূজাতে তো এটা একদম ভাইরাল হয়েছে ভাই।
মাত্র 500 টাকায় কিন্তু একদম অফার প্রাইসে আমরা দিয়ে দেবো এগুলো। তাছাড়া কিন্তু আমাদের পূর্বের প্রাইস থেকে একদম ডাউন প্রাইসে দিচ্ছি বর্তমানে মাত্র বিশাল প্রাইসের মাত্র 650 টাকা এটা পাবেন।
650,
650 টাকা এই ড্রেসগুলো, কারণ একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি মিশাল প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
650 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার ড্রেস। এছাড়া কিন্তু
ভাই নতুন নতুন উদ্যোক্তাদের পুঁজি তো কম ভাই, আপনাদের কাছে আসলে কালেকশন নিয়ে ব্যবসা করতে পারবে?
ভাই পুঁজি কম জাস্ট অবশ্যই অবশ্যই আপনি আমাদের থেকে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু অনেক ডিজাইন। আপনি এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস লোন, এই যে এখান থেকে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে বিজনেস শুরু করুন আগে, মাত্র 6 পিস নিয়ে।
মাত্র 6 পিস আজকে ব্যবসার সুযোগ।
জি, তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ওড়না সহ কাজ করা কোয়ালিটি বেস্ট, প্রাইস মাত্র দিচ্ছি 650 টাকা,
আচ্ছা ভাই, অন্যদের তো থ্রি পিস তো রং কাজ ভালো লাগে, আপনাদের থ্রি পিস তো রং কাজ ভালো লাগবে ভাই?
100% গ্যারান্টি। এগুলো কিচ্ছু ভালো লাগবে না, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। অবশ্যই আমরা কালার রং কস দিক দিয়ে খুব কেয়ার থাকি আমরা।
আচ্ছা,
খুবই চমৎকার ডিজাইন, এই যে দেখুন একদম আনকমন ডিজাইন।
আনকমন একটা কালেকশন।
এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রাইস দিচ্ছে একদম রিজনেবল প্রাইস মাত্র 750 টাকা।
750,
750 টাকা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন। এটা কিন্তু 650 টাকা।
মাত্র 650। কাজ কি রে ভাই, নিচে কাজ করা না?
650 টাকা একদম কাজ কিন্তু একদম এমব্রয়ডারি কাজ, এগুলো 0 মিলি সিকোয়েন্সের, এবং কি ব্যাকপার্টটা দেখলে বুঝতে পারবেন পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, এমব্রয়ডারির কাছে দেখেন
এগুলো প্রত্যেকটাই কালার হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এগুলো একদম ফ্রি সাইজ বডি, হানসার ভেতরে 750 টাকায়।
হামসা 750,
750 টাকা 100 ডিজিটাল প্রিন্ট বেস্ট কোয়ালিটি এগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু বাজারে কিন্তু হাজারের উপরে প্রাইস, আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র 750 টাকা।
750। হ্যাঁ,
এগুলো কিন্তু প্রত্যেকটা পাচ্ছেন একদম পিওর সুতি, একদম কি ডিজিটাল প্রিন্টের।
পিওর সুতি,
এই যে দেখুন আরও চমৎকার কিছু কালেকশন, এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার।
বেস্ট কোয়ালিটি পেতে হলে আপনাদের কাছে আসা লাগবে। হ্যাঁ
অবশ্যই, কারণ আমাদের থেকে আপনি ড্রেসের জগতে সব কিছু পেয়ে যাবেন।
ভাই, অনেকে তো দুই একটা ডিজাইন করে, আপনাদের কাছে তো ভাই আর অনেক ডিজাইন ডিজাইন পাওয়া যাচ্ছে ভাই।
আমাদের অনেক ডিজাইন, অনেক ডিজাইন, আপনার থ্রি পিস জগতে যা যা লাগবে আমার থেকে একসাথে পেয়ে যাবেন সব কিছু। এই যে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, এটা 650 টাকা।
আচ্ছা, 650 টাকা,
650 টাকা এত সুন্দর ড্রেস পেয়ে যাবেন, মাত্র তিনটা করে কালার প্রত্যেকটার।
তিনটা করে কালার,
এই যে এগুলো হচ্ছে নিচে বডিং কাজের, এগুলো 750 প্রাইসের, 100 ডিজিটাল প্রিন্টের উপর।
750, 100 ডিজিটাল এগুলো। হ্যাঁ,
এই যে দেখুন আরও চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি বেস্ট, বিভিন্ন কোয়ালিটি। নিচের কাজটা দেখেন আরও সুন্দর, এগুলো কিন্তু সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা চমৎকার ডিজাইন, 100 ডিজিটাল প্রিন্ট।
চমৎকার একটা কালেকশন দেখেন,
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু 750 প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
750।
তাছাড়া আমাদের নিচের কাজ বাদে বডিং কাজ ছাড়া যেগুলো, এগুলো আছে আমাদের পুরো জামা কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, একদম রিজনেবল প্রাইসে দেবো 650 টাকায়।
সিকোয়েন্সের কাজ কর। আচ্ছা, 650।
650 টাকায় আপনি একদম বেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই দেখেন একটা কালেকশন,
চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালার হবে তিনটা করে, 100 ডিজিটাল প্রিন্টের।
100 ডিজিটাল। হ্যাঁ, এগুলো 650।
650 টাকায় দিচ্ছি, কারণ রিজনেবল প্রাইসে নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন, কারণ হাই প্রাইস না নিয়ে কিছু কম দামি ড্রেস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন।
সব কোয়ালিটি রাখা ভালো। হ্যাঁ ভাই,
সব কোয়ালিটি রাখা ভালো। এই একটা কোয়ালিটি দিচ্ছি মাত্র 750 টাকায়।
750 নিচে কাজ করা আছে। হ্যাঁ
নিচে কিন্তু কাজ করা, এগুলো কিন্তু ইউনিক ডিজাইন, এগুলো হচ্ছে বর্ডিং কাজ করা। আমরা দিচ্ছি কিন্তু এই কোয়ালিটিগুলো বাজারে কিন্তু হাজারের উপরে, আমরাই
ভাই, বাজারে এই কোয়ালিটি এই কাজ করা থ্রি পিস সবই তো হাজারের উপরে বিক্রি হয় ভাই।
হাজারের উপরে আমরাই দিচ্ছি 750 টাকা। কী কারণ দিচ্ছি? কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সব কিছু, আমাদের নিজস্ব কারখানা থেকে ব্যবসা করুক সবাই, সবাইকে নিয়ে আমরা থাকতে চাই।
আপনাদের মূল উদ্দেশ্য ব্যবসা করুক সবাই। হ্যাঁ, আচ্ছা,
তাছাড়া কিন্তু আরও ডিজাইন চলে আসছে আমাদের, এগুলো কিন্তু 750 প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। যেটা যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলেই ইজিলি অর্ডার করতে পারবেন।
750।
এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু তিনটা করে কালার হবে।
জাস্ট অসাধারণ একটা কালেকশন দেখেন।
আপনি কালার দেখতে চাইলে কালার দেখতে পারবেন।
বাকি কালারগুলো দেখে নিতে হবে ভিডিও কল। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই এগুলো প্রত্যেকটারই কালার হবে, তিনটা করে কালার।
তিনটা করে কালার হবে।
এগুলো প্রত্যেকটার প্রাইস থাকছে 750 টাকায়, বেস্ট কালেকশন, 100 ডিজিটাল প্রিন্টের উপর খুবই চমৎকার ডিজাইন।
750। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
তাছাড়া কিন্তু আমরা এই ডিজাইনগুলো কিন্তু 650 টাকায় এগুলো পেয়ে যাবেন।
650। হ্যাঁ,
650 টাকায় পুরো জামা জুড়ে কাজ করা।
ফিনিশিং দেখেন কাজটা।
তাছাড়া কিন্তু আমাদের বুটিক্স আইটেম চলে আসছে, একদম রিজনেবল প্রাইসে দেবো। ওড়নাটা পুরোটা ডিজিটাল প্রিন্টের 720 প্রাইসে।
আপনারা সবসময় তো বুটিক্সে একদম ধামাকা অফার দেন। হ্যাঁ ভাই,
আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকি আমরাই একমাত্র, কারণ আমরা কিন্তু কোয়ালিটি বেস্ট দেওয়ার চেষ্টা করি। এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন এবং কি ওড়না সহ প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের 720 প্রাইসের।
720 প্রাইসে। হ্যাঁ,
তাছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে আমাদের, এগুলো একদম নতুন ডিজাইন, ওড়না সহ।
নতুন একটা কালেকশন দেখেন,
ওড়নাটা দেখেন, আমাদের কিন্তু ডিজিটাল প্রিন্টের ওড়না, আমরা কিন্তু এমনিতে ওড়না না, ডাইরেক্ট ডিজিটাল প্রিন্ট।
বিশাল বড় সাইজের না। হ্যাঁ,
এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, মাত্র 720 প্রাইসে বুটিক্স আইটেমগুলো পেয়ে যাবেন।
তিনটা করে কালার। আজকে মাত্র 6 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
মাত্র 6 পিস নিয়ে আপনি বিজনেস শুরু করেন, জাস্ট আমাদের থেকে প্রোডাক্টগুলো স্যাম্পল স্বরূপ নিয়ে থাকেন, দেখেন যে কি অবস্থা আমাদের, কারণ আমাদের কিন্তু কোয়ালিটি বেস্ট দেওয়ার চেষ্টা করি।
ভাই অনেকে তো আপনাদের শোরুমে আসতে না, তারা কিভাবে মাল নেবে ভাই?
অবশ্যই আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, কোনো কুরিয়ার সার্ভিস আপনি হয়রানি হবেন না। জাস্ট আপনি অর্ডার করুন, 2 দিনের ভিতরে প্রোডাক্ট আপনার এলাকা বাসায় পৌঁছে যাবে আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
বাসায় পৌঁছাই দিচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি নেই ভাই? আচ্ছা,
তাছাড়া কিন্তু আমাদের এই একটা কালেকশন একদম নতুন কালেকশন, ওড়না সহ কাতান, কাতান ওড়না, ওড়নাটা পায়ের পুরোটা কাতান, ফিনিশিং কিন্তু অনেক খুব ভালো ফিনিশিং, এটা কোনো উঠবেও না, কিচ্ছু হবে না, ফিনিশিং একদম ফুল ফিনিশিং দেওয়া।
কাতান। হ্যাঁ, এগুলো তো ভাই 1-2 বছর ব্যবহারের কিছু হবে না। হ্যাঁ ভাই, এগুলো
এটার ডিজাইন কিন্তু চলে আসছে আমাদের অনেকগুলো।
অনেকগুলো। হ্যাঁ,
এগুলো কিন্তু নিচে বডিং কাজের প্রাইস দিচ্ছি অফার প্রাইস মাত্র 750-এ, মাত্র 750-এ এত সুন্দর কালেকশনগুলো দিচ্ছি।
750।
এগুলো কিন্তু প্রাইস কিন্তু অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট।
বোরিং এর কাজ করে নিচে দেখেন,
এগুলো কিন্তু ওড়নাটা আরও সুন্দর, ওড়নাটা পুরোটা হচ্ছে কাতান ওড়না। এগুলোর ভিতরে কিন্তু ডিজাইন আরও দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা এভাবে ক্যাটলগ যাবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এভাবে ক্যাটলগ যাবে।
কাতান না, হ্যাঁ ডিজাইন আছে, হ্যাঁ ক্যাটালগ হবে, হ্যাঁ ক্যাটালগ।
এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন।
খুব চমৎকার চমৎকার দেখেন collection.
এগুলো কিন্তু product same to same colour আমাদের ক্যাটলগ করা থাকে, আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ক্যাটলগ পুরোপুরি ইনটেকভাবে যাবে।
আচ্ছা
এই যে ড্রেসগুলো, এগুলো কিন্তু কাতান ওড়না, ওড়নাগুলো আরও সুন্দর।
এই দেখেন একটা কালেকশন,
এগুলো কিন্তু পায়েরগুলো অনেক সুন্দর, ইন্ডিয়ান কাতান, খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, অফার প্রাইসে।
কাতান না, হ্যাঁ ভাই এই একটা ওড়না কাজ করতে তো ভাই 500-700 টাকা লেগে যায় ভাই আপনার।
অবশ্যই সেটাই দিচ্ছি আমরা 3 পিস ফুল প্যাকেজ দিচ্ছি মাত্র 750 টাকায়।
750
এগুলো ড্রেস কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে আমাদের।
দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ
এছাড়া কিন্তু আমাদের সাদার ভেতরে, সাদা বাহারের ভেতরে 700 প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, একদম বেস্ট কালেকশন এটা।
বর্তমান ভাইরাল একটা কালেকশন,
তাছাড়া কিন্তু আমাদের রেডি ড্রেস আছে, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দেবো।
রেডি ড্রেস, হ্যাঁ
এটা মাত্র 750 টাকায় আপনি পাচ্ছেন, স্যালোয়ার সহ রেডি করা।
750 ভাই রেডিমেড,
কারণ একটা ড্রেস কিনতে হলে 750, এক্সট্রা বানাতে হলে 350 টাকা, এগুলো বাদ, ডাইরেক্ট 750 টাকা আপনি পুরো রেডি ড্রেস পাচ্ছেন।
350। আচ্ছা 750 দিয়ে দিচ্ছেন। আচ্ছা মজুরির দামে পেয়ে যাচ্ছে।
তাছাড়া কিন্তু একটা মজুরি দামে পেয়ে যাচ্ছে। এছাড়া কিন্তু আমাদের কিন্তু এই ডিজাইনটা পুরোপুরি ডিমান্ডিং ড্রেস আমরা রেজিস্টার করা হয়েছে আমাদের।
এই দেখেন
এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা এখন মাত্র 750 টাকা এই ড্রেসটা।
সুন্দর একটা কালেকশন, হ্যাঁ 750।
পুরো জামা কিন্তু সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, পুরোটা কিন্তু সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, মাত্র 750।
দোপাট্টাটা দেখেন বিশাল বড় সাইজের। আচ্ছা 750,
তাছাড়া কিন্তু এই একটা ড্রেস চলে আসছে, 4টা কালার, একদম ফুল ফিনিশ এবং কি এক্সপেন্সিভ কোয়ালিটি।
চারটা করে কালার, হ্যাঁ একদম সুপার এক্সক্লুসিভ।
এটার মূল কারণ হচ্ছে ওড়নাটা পুরোটা কাজ করা, ওড়নাটা পুরোটা কাজ করা।
দেখেন ওনাটা, হ্যাঁ ওই দেখেন ওনাটা পুরোটা কাজ করা,
এই ড্রেসগুলো কিন্তু পুরোটা হচ্ছে কাটওয়ার্কের, ডিজাইনগুলো 4টা কালার, ওড়নাটা পুরোটা কাজ করা পাবেন।
কালার আছে, হ্যাঁ কাজ করা।
ড্রেস কিন্তু অনেক সুন্দর ড্রেস, সিকুয়েন্সের কাজ করা প্লাস বডিং কাজ করা।
আচ্ছা
এটা মাত্র প্রাইস দিচ্ছি 800 টাকা।
কি বলেন ভাই, এত কমে?
800 টাকা ভাই, 1300-1400 টাকা প্রাইসের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকা দিয়ে দিচ্ছেন, হ্যাঁ
এই কারণে বললাম এটা একদম এক্সপেন্সিভ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
তাছাড়া কিন্তু আমাদের কারচুপি ড্রেস হ্যান্ডওয়ার্কের খুবই চমৎকার ড্রেস, এগুলো কালার হবে 3টা করে কালার, আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন।
কারচুপি
প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা।
তিনটা করে কালার, হ্যাঁ 850।
একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন একদম ডাউন প্রাইসে।
কত কালেকশন আছে ভাই আপনাদের কাছে?
তাছাড়া কিন্তু জমজম, যেটা কিনা পাকিস্তানি লোন আমরা ইয়া করি, এগুলো কিন্তু কালেকশন আমাদের অ্যাভেলেবেল চলে আসছে। এই ড্রেসগুলো অনেক কাস্টমার চেয়েছিল, এই ড্রেসগুলো এখন আমাদের থেকে পাবেন।
আচ্ছা
প্রত্যেকটা কালার হবে 2টা করে কালার, এবং কি একদম রিজনেবল প্রাইসে দেবো।
দুইটা করে কালার,
এটা কিন্তু কোয়ালিটি বেস্ট, 100 ডিজিটাল প্রিন্টের উপর, কাপড় কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়টা।
একদম দেখেন কোয়ালিটি সম্পন্ন একটা থ্রি পিস দেখেন।
এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র 850 টাকা এই ড্রেসটা পাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে 2টা করে কালার,
এগুলো তো পিওর সুতি হবে তো ভাই?
একদম পিওর সুতি। সালোয়ারটা পাবেন পুরোপুরি পাক্কা 2.5 গজ, পিওর সুতির ভেতরে।
2.5 গজ। ডিজাইন কি রে ভাই এটার?
ডিজাইন খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা কি এই সপ্তাহের কালেকশন? এখানে
এগুলো তো রিসেন্টলি আমাদের প্রোডাক্ট চলে আসছে, এগুলো একদম নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দুইটা করে কালার।
এগুলো প্রত্যেকটারই কালার হবে দুইটা করে কালার। এগুলো কিন্তু যাদের যাদের যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করলে ইজিলি অর্ডার করতে পারবেন।
এগুলো শোরুমে রাখলে ভাই বিক্রি হয় ভাই।
তাছাড়া কিন্তু আমাদের আরও সুন্দর সুন্দর ড্রেস আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট।
এই দেখেন একটা কালেকশন,
এগুলো প্রত্যেকটার কালার হবে দুইটা করে কালার।
দুইটা করে কালার। হ্যাঁ,
ডিজাইন অনেক সুন্দর ডিজাইন, মাত্র 850 টাকায় পাকিস্তানি লোন পেয়ে যাবেন।
পাকিস্তানি লোন,
এই যে দেখুন আরও চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটাই কালার দুইটা।
অরিজিনাল পাকিস্তান হবে তো ভাই এগুলো?
এগুলো ভাই কাপড় দেখার মতন, প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন।
দেখেন কাপড় কোয়ালিটি দেখেন একদম সফট,
কাপড় বেস্ট, একদম সফটের ভিতরে, ওড়নাটাই আরও সুন্দর।
প্রতিটা ওনার নামাজ ওনা আছে। হ্যাঁ
এগুলো মাথা নষ্ট করার মতো ডিজাইন, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর ড্রেস।
ভাই কালেকশন দেখেন, এটা
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 850 টাকায়।
প্রিমিয়াম কোয়ালিটি, প্রতিটা কালার আছে না,
এগুলো প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার। এগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল চলে আসে, সমস্যা নেই, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন।
কনফার্ম করে নিতে হবে। দেখেন
চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার, আপনারা ভিডিও কল দেখে নিতে পারবেন।
একদম চোখে লাগার মতন কালেকশনটা ভাই আপনাদের প্রতিটা।
এগুলো ড্রেসগুলো অনেক সুন্দর ড্রেস। তাছাড়া কিন্তু আমাদের বুটিক্সের ভেতরে এই ড্রেসটা কিন্তু 820 প্রাইসে, খুবই ইউনিক, সবসময় এগুলো প্রচুর মাল সেল করি।
এইদিকে সব সময় চলে না ভাই এই থ্রি পিসটা? আচ্ছা,
এটা খুবই চমৎকার। তাছাড়া কিন্তু আমাদের নতুন কালেকশন চলে আসছে, এই ড্রেসগুলো একদম হিট কালেকশন।
হিট কালেকশন।
এটা কিন্তু একদম ইউনিক ডিজাইন, এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আমাদের চলে আসছে।
হ্যাঁ,
প্রাইস মাত্র 850 প্রাইসে এটা পেয়ে যাবেন 850 টাকা।
এই থ্রি পিস কত ভাই?
কারণ প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এসি কটন কাপড়ের ভেতরে খুবই চমৎকার ডিজাইন, গলায় কাজ করা এবং কি প্যানেলটা একদম ইউনিক ডিজাইনে কাজ করা।
850।
এগুলো কিন্তু ফিক্স কাজ করা এবং কি প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, 100 ডিজিটাল প্রিন্টের উপর পেয়ে যাবেন।
দেখেন গলায় প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ, এগুলো
প্রাইস মাত্র 850 টাকা এটা পেয়ে যাবেন।
850,
তাছাড়া আমরা গঙ্গার ভেতরে দেখাতে চাচ্ছিলাম, এই ড্রেসের ভিতরে আমাদের 50টার উপরে ডিজাইন আছে।
50টা। হ্যাঁ
কারণ 50টার উপরে ডিজাইন আমাদের কিন্তু অ্যাভেলেবেল অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, এ রে ভাই,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক পরিমাণ সেল করি, কারণ এই ড্রেসগুলো কিন্তু ইউনিক হচ্ছে ওড়নাটা, ওড়নার ডিজাইনগুলো আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু ওড়নাগুলোর ডিজাইন আরও সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এক একটা এক এক ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন।
এক একটা এক একটা, হ্যাঁ আলাদা আলাদা দেখেন।
তাছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে।
এই দেখেন একটা কালেকশন, সেই একটা কালেকশন দেখেন।
এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু গলায় কাজ করা এমব্রয়ডারি, এবং কি ওড়নাটা দেখেন অনেক সুন্দর, একদম ইউনিক।
ওড়না ভাই স্পেশাল না ভাই, এগুলো কি উঠে যাবে না ভিতরে যেগুলো
এগুলো কিন্তু ইউনিক ডিজাইন। এখন এগুলো 100% গ্যারান্টি, এটা ইন্ডিয়ান ফয়েল, এটা উঠবেও না, কালো হবে না, কিছু হবে না।
ইন্ডিয়া ফয়েল? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই স্টেপটা অরিজিনালি থাকবে। বাজারে তো ভাই বিভিন্ন কোয়ালিটি চলে আসছে, আমরা ইউজ পরিমাণ পেডি পেডি এগুলো প্রোডাক্ট।
এটা তো আপনারা ইউজ করে সেল করতেছেন এটা? আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন আরও চমৎকার, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকায়।
950
950 টাকা, এগুলো যত পিস লাগে হাজার হাজার পিস দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ আর যে কোনো আপুদের হবে তো।
এই যে দেখুন আরও চমৎকার ডিজাইন, এটা একদম ফ্রি সাইজ, যে কোনো বডিতে হবে।
সাইজ কি এটার? ফ্রি সাইজ,
আর এগুলো কাপড় কিন্তু একদম সফটের ভেতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতির ভেতরে পেয়ে যাবেন।
সফটের ভিতর। আচ্ছা,
এগুলো প্রত্যেকটা হচ্ছে ওড়না বেস্ট, ওড়নাগুলো একদম ইউনিক, ওড়নার ভেতরে ডিজাইনগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 950 টাকা।
একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো।
তাছাড়া কিন্তু আমাদের সিকোয়েন্সের ভিতরে নতুন ডিজাইন চলে আসছে, পিওর সুতির ভেতরে পেয়ে যাবেন, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
950 সিকোয়েন্সের ভাই, সিকোয়েন্স আর দিন সবই করা আছে ভাই। এটাই
এগুলো পুরোপুরি ওড়নাটা আরও গর্জিয়াস, প্রাইস পাচ্ছেন মাত্র 1050 প্রাইসে।
1050,
1050 প্রাইসে দেখেন আরও চমৎকার ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু ডিজাইনগুলো দেখার মতো, এই কোয়ালিটিগুলো বেস্ট।
বেস্ট একটা কোয়ালিটি।
এগুলো প্রত্যেকটা কিন্তু কালার হবে তিনটা করে কালার, মাত্র 1050 প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
1050
সিকোয়েন্সের ভেতরে অর্গেন্ডি কাপড়ের ভিতরে এটা পেয়ে যাবেন,
অর্গেন্ডি। আচ্ছা,
সফট অর্গেন্ডির ভিতরে এটা পেয়ে যাবেন, ওড়না সহ কাজ করা সিকোয়েন্সের।
সিকোয়েন্সের কাজ করা
তাছাড়া কিন্তু এগুলো কালেকশন আমাদের বেস্ট, অনেক অনেক কালেকশন চলে আসে একদম রিজনেবল প্রাইসে, 1050 প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
1050।
কারণ 100 ডিজিটাল প্রিন্টের উপর এইটা তো আরও সুন্দর, এটা তো আমাদের ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার, সব সময় চলে।
এই দেখেন ভাইরাল, হ্যাঁ সব সময় চলে এটা। হ্যাঁ,
কারণ এটা কালার হবে তিনটা কালার, তিনটা কালার সুন্দর, একদম ইউনিক কালার, কালারগুলো ব্ল্যাকের ভেতরে খুবই চমৎকার।
তিনটে কালারই জোস জোস কালার। হ্যাঁ দেখেন, আচ্ছা আচ্ছা,
আপনারা এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবে।
এগুলো প্রত্যেকটা হচ্ছে 1050 প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এই দেখেন আনকমন একটা কালেকশন,
আরও চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন, এগুলো কিন্তু একদম হিট।
নতুন কালেকশন। হ্যাঁ,
যাদের যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন। 1050 প্রাইসে সিকোয়েন্সের কাজ করা।
এগুলো 25 সালে যাবে হিট করবে। হ্যাঁ ভাই এগুলো।
25 সাল তো আমি তো পুরো সামনে সিজন টাইমের প্রোডাক্ট এখনই উঠে ফেলেছি, কারণ এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার।
ও আচ্ছা, তিনটা করে কালার হবে,
এই দেখুন আরও সুন্দর ডিজাইন, এটা কিন্তু একদম নতুন ডিজাইন, খুবই চমৎকার, পুরো জামা সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটা পুরোটা গর্জিয়াস, একদম রিজনেবল প্রাইসে দেবে 1050।
একদম নতুন একটা কালেকশন। হ্যাঁ গর্জিয়াস। হ্যাঁ ওরে ভাই, এটা কি কালেকশন ভাই?
তাছাড়া কিন্তু এটা হচ্ছে chicken curry dress, এটা কিন্তু ব্যাক পার্ট হাতা সব চিকেন কারি কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
chicken curry ডিজাইন দেখেন, সে একটা ডিজাইন।
1150 প্রাইসে এটা পেয়ে যাবেন।
1150,
তাছাড়া কিন্তু আমাদের পাকিস্তানি কোয়ালিটির লেস ওয়ার্কের খুবই চমৎকার, এমনকি কাশ্মীরি ওড়না, খুবই চমৎকার ডিজাইন।
কাশ্মীর ওড়না। হ্যাঁ
এটা হচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা।
1100 টাকা,
1100 টাকা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, পুরোপুরি পাইকারি।
সম্পূর্ণ পাইকারি কালেকশন। হ্যাঁ ভাই আপনাদের
এগুলোর ভিতরে ডিজাইন হবে চারটা করে কালার হবে, আপনি দেখে বুঝে নিতে পারবেন এগুলো ইজিলি।
150।
যেটা এটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে এগুলো আপনি কালার দেখতে পারবেন।
কাজটা দেখেন
তাছাড়া কিন্তু আমাদের মিশাল ডিজাইন চলে আসছে, এটা কিন্তু কোয়ালিটি পুরোপুরি ইউনিক এবং কি একদম হিট কালেকশন।
বিশাল হিট কালেকশন একটা,
পুরো জামা জুড়ে 100 ডিজিটাল প্রিন্ট, পাকিস্তানি কোয়ালিটি, এবং কি নিচটা দেখেন কাজ করা, এবং কি হাতা সহ কাজ করা। এই যে হাতা কিন্তু খুব সুন্দর করে বডিং কাজ করা, আরও গর্জিয়াস যেটা ওড়না সহ কাটওয়ার্কে কাজ করা।
হাতা সহ কাজ করা। আচ্ছা, ওড়না সহ। হ্যাঁ
দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, এগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু কালেকশন দেখেন খুবই চমৎকার, এগুলো প্রত্যেকটা ক্যাটলগ করা, ডিজাইন আছে অনেক ডিজাইন, আপনি এগুলো দেখে নিতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন।
কালেকশন দেখেন, ক্যাটালগ করা আছে, ডিজাইন
এগুলো প্রাইস দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 1250 টাকা।
মাত্র 1250।
1250 টাকা এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। অ্যাভেলেবেল ডিজাইন আছে, আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন। সব ডিজাইন তো একভাবে দেখাতে পারি না।
আচ্ছা
তাছাড়া কিন্তু পাকিস্তানে আমাদের অফার চলে আসছে, মানে রিস্টক।
অফার।
এই ডিজাইনটা পুরো ভাইরাল ডিজাইন, এটা পুরোটা ভাইরাল ডিজাইন, হাতা সহ কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 950 টাকা।
ওরে ভাই, হাতা সহ কাজ করে। হ্যাঁ, আর স্পেশাল একটা ওড়না দেখেন 950।
950 টাকা, কারণ এটা তো বাজারে এটা কেউ পায় না, এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি
দেখেন আপনারা সবসময় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেখেন। হ্যাঁ ভাই,
মাত্র 950 টাকায় আপনি এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার পাকিস্তানি কোয়ালিটি। তাছাড়া কিন্তু আমাদের আরেকটা কালেকশন একদম নতুন চলে আসছে, সালোয়ার সহ কাজ করা, সালোয়ারটা গর্জিয়াস কাজ করা, চিকেন কারি, এবং কি পুরো জামাটা কিন্তু রেওন কাজ করা, রেওনের কাজ করা, রেওন বডি, রেওন বডি, কাপড়টা কিন্তু রেওনের, এটা কিন্তু নিচে লেস করা এবং কি হাতাও লেস করা আছে, খুবই চমৎকার।
পাকিস্তানি কোয়ালিটি। হ্যাঁ, সেলোয়ারও কাজ করে, হ্যাঁ রোলেক্স সুতা। হ্যাঁ, রাওয়ান, এই দেখেন রাওয়ান, রাওয়ানের ওড়নায় তো সেম কাজ করা আছে,
এটা হচ্ছে ওড়না, হচ্ছে কাশ্মীরি ওড়না, কাশ্মীরি ওড়না 100 ডিজিটাল প্রিন্টের, কালার হবে তিনটা করে কালার, দেখে নিতে পারবেন।
কাশ্মীরি তিনটা করে
আরও চমৎকার ডিজাইন চলে আসছে দেখেন, স্যালোয়ারটা প্রত্যেকটা কাজ করা, খুবই চমৎকার, একদম ইউনিক ডিজাইন, পাকিস্তানি কোয়ালিটি, হাতা সহ কাজ করা, এবং এর নিচে পাচ্ছেন লেস।
কাজ করা। আচ্ছা,
কাশ্মীরি ওড়না পাবেন পুরোপুরি 2.5 গজের উপরে, অনেক সুন্দর ডিজাইন।
2.5 হাজার ভাই।
এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1250 প্রাইসে এটা পেয়ে যাবেন।
আপনাদের ভাই যে ডিজাইন ভাই একদিন দেখালেও শেষ হবে না ভাই।
অনেক ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটির ভিত্তিতে অনেক ডিজাইন আছে।
আর দুই একটা কালেকশন দেখান,
আপনার কিন্তু এই যে দেখেন একদম নতুন ডিজাইন চলে আসছে হানসার ভিতরে, একদম প্রাইস কত দিব, একদম ডাউন প্রাইসে দিচ্ছি মাত্র 700 প্রাইসে, 750 না 700 প্রাইসে এই ডিজাইনটা দিয়ে দিব।
নতুন ডিজাইন। হান, এটা ডিসকাউন্ট করেন ভাই 700 প্রাইজে। কি কন ভাই, এগুলো তো হাজারের উপরে বিক্রি হয় পাইকারিতে,
এত সুন্দর ডিজাইন, কোয়ালিটি বেস্ট। তাছাড়া কিন্তু আরও কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি দেখেন, এটা কত দিব বলেন
হাজারের ভিতর রাখেন ভাই।
ভাই? হাজার তো দূর কথা, এটা 700 না 650 টাকা দেবো, 650 টাকা এই ডিজাইন, এত সুন্দর কালেকশন।
650। আচ্ছা,
তাছাড়া কিন্তু সালোয়ার চিকেন কারি ড্রেসের ডিমান্ডিং অনেকজন বলছিল, এই ড্রেসগুলো কিন্তু আপনি রেজিস্টার করা হয়েছে, এগুলো প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার।
দুইটা করে কালার। হ্যাঁ,
এগুলো কিন্তু প্রত্যেকটাই 1450 প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন 100 ডিজিটাল প্রিন্টের ভিতর।
মাত্র 1450, 100 ডিজিটাল,
চিকেন কারি কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই 1350 প্রাইসে এটা পেয়ে যাবেন।
1350। হ্যাঁ,
ওড়না সহ কাটওয়ার্ক এবং কি কাপড় কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। চিকেন কারি কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন, এগুলো প্রত্যেকটাই চিকেন কারি ড্রেস, নিচে বডিং কাজ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে চিকেন কারি পুরোটা কাজ করা, একদম নতুন ডিজাইন।
প্রত্যেকটা দেখেন একদম নতুন কালেকশন নেই ভাই, এখনো কারখানার ঈদ হয়েছে।
এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। এগুলো কিন্তু ওড়নাটা পুরোটা বডিং কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1350।
তিনটা করে কালার, বরিং এর কাজ করে। হ্যাঁ, এই দেখেন এটা কালেকশন
এই যে দেখুন আরও চমৎকার ডিজাইন, 1300 প্রাইসে এগুলো পাবেন।
1300 প্রাইসে,
তাছাড়া তো ভাইরাল ডিজাইন আছেই, এই ডিজাইনগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র 1400 প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, মাত্র 1400,
এই যে দেখুন আরও সুন্দর ইন্ডিয়ান ডিজাইন, এগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কে কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1400 প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
ইন্ডিয়ান, চমৎকার একটা কালেকশন, 1400।
এই যে দেখুন লাস্ট আমাদের নতুন ডিজাইন, একদম আপডেট চলে আসছে এই ডিজাইনটা, খুবই চমৎকার ডিজাইন, ওড়নাটা সুন্দর, আরও সুন্দর ডিজাইন হচ্ছে ওড়নাটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
1400 প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু
ওকে ভাই, আর কালেকশন দেখাবো না, লাস্টে সবার অ্যাড্রেসটা বলতেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে, রয়্যাল টাওয়ার লিফটে 6-এ আসলে আমাদের শোরুমটা। তাছাড়া আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি আসলে ফোন দিলে হবে।